পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমস্কার সকলকে স্বাগত শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষি আজ আলোচনা করব মিন রাশির বিষয়ে মিন রাশি 2025 সাল মার্চ মাস কেমন যাবে প্রথমে জানিয়ে দিই এই মাসে এক উল্লেখযোগ্য পরিবর্তন কিন্তু আপনার জীবনে আসছে এই মাসের শেষের দিকে 29 মার্চ বড় ঠাকুর অর্থাৎ শনি মহারাজ গোচরে সঞ্চার করে মিন রাশিতে অবস্থান করবে তারপরে মিন রাশির সাড়ে কিন্তু একটু চেপে বসবে বিশেষ করে যাদের পূর্ব ভাদ্রপদ উত্তর ভাদ্রপদ তাদের সাড়ে একটু বেশি মাত্রায় পরিলক্ষিত হবে তবে রেবতী নক্ষত্রের ক্ষেত্রে তত অসুবিধা হবে না বছরের শেষের দিকে রেবতী নক্ষত্রেরও কিছু কিছু সমস্যা দেখা দেবে তো সে বিষয়ে পরালোচনা করব এই মাসে মার্চ মাস সম্বন্ধে আলোচনা থাকবে তো অভারণ বিচারে মিন রাশির ক্ষেত্রে মার্চ মাস যথেষ্ট ভালোই থাকবে যদিও মিন রাশিতে এই মাসে বেশ কয়েকটি গ্রহের অবস্থান থাকছে কিন্তু মিন রাশির অধিপতি যথেষ্ট ভালো থাকায় মঙ্গল শুভ থাকায় এই মাসে মিন রাশির কোনো সমস্যাই আসবে না কর্মক্ষেত্রে কিছু কিছু বিলম্বতা আসতে পারে এবং শারীরিক ক্ষেত্রে কিছু সমস্যা বিশেষ করে গ্যাস্ট্রিকের সমস্যা গ্যাস উদর পীড়া এগুলো আসতে পারে তবে দ্বাদশে যে শনিদেবের অবস্থান ছিল সেখান থেকে রাশিতে যখন সঞ্চার ঘটবে সেটা অর্থনৈতিক ক্ষেত্রে কিছু কিছু শুভ ফল নিয়ে আসবে অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে এই মাস তুলনামূলক ভালো এবং সাড়ে যে শরীর সঞ্চার সেটাও কিন্তু আপনার পক্ষে শুভ ফলদায়ক হবে সেক্ষেত্রে বিদ্যা কর্ম বিবাহ সমস্ত কিছু নিয়ে আলোচনা করব তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং যারা নতুন দর্শক তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উপকৃত করবে তো শুরুতেই গ্রহ পজিশন জেনে নেওয়া যাক আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি আপনারা দেখতে পাচ্ছেন এই মাসে শুক্র যুক্ত হয়ে মীন রাশিতে অবস্থান করার জন্য মীন রাশির স্বাস্থ্য ক্ষেত্রে একটু লেথার্জি ভাব অলসতা এইগুলো দেখা দিতে পারে এছাড়া মীন রাশির একটু সর্দি কাশি ঠান্ডা লাগার প্রবণতা থাকে এই মাসে সেটাও কিন্তু বাড়তে পারে তো প্রথমেই স্বাস্থ্য বিষয়ে জানিয়ে দিলাম এরপর বিদ্যা সম্বন্ধে কিছু আলোচনা করি যারা বিদ্যার্থী যারা পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্যে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাস তুলনামূলক ভালো থাকবে যদিও নিজস্বভাবে অবস্থান করছে তবে বুধ এই মাসে যথেষ্ট ভালো থাকছে বুধাদিত্য যোগ থাকছে এবং একসাথে পঞ্চগ্রহ বা ষড় যোগের জন্য কিছু শুভ যোগ কিছু শুভ ফল এই মাসে পাওয়া যাবে সুতরাং যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী তাদের বিদ্যায় মনোনিবেশ করা দরকার এই মাসে সর্ববিষয়ে তুলনামূলক শুভই থাকবে কিছু কিছু ক্ষেত্রে কিছু সমস্যা আসবে অর্থাৎ কয়েকটি ক্ষেত্রে মিশ্র ফল থাকবে তো লগ্ন বা মিন রাশির ক্ষেত্রে কর্মস্থান যথেষ্ট ভালোই থাকছে এবং মে মাসের পর থেকে আপনাদের সময় আরো ভালো হবে সে বিষয়ে পরালোচনা করব এই মাসে মার্চ মাস সম্বন্ধে বিস্তারিত আলোচনা হবে বারো থেকে পনেরো তারিখ এই মাসে কিন্তু মিন একটু সতর্ক থাকা দরকার এছাড়া আঠাশ উনত্রিশ তিরিশ এই তিনটে তারিখও কিন্তু একটু সতর্ক থাকবেন এই সময় কোনো গুরুত্বপূর্ণ কাজ কোনো সিদ্ধান্ত নেওয়াটাও কিন্তু ঠিক হবে না অর্থ প্রাপ্তির ক্ষেত্রে কিছু বাধা কর্মে কিছু বিলম্বতা শারীরিক কিছু কিছু সমস্যা কর্মে গিয়ে নাকাল হওয়া বা ঝঞ্ঝাট এইগুলো কিন্তু আসতে পারে এছাড়া মার্চ মাসে বাকি সমস্ত দিনগুলোই আপনার পক্ষে ভালো থাকছে তবে কর্মক্ষেত্রের যে প্রসার সেটা কিন্তু এই মাসে ততটা শুভ নয় যেমন চলছিল গতানুগতিক চলবে অর্থাৎ কর্মে বাধাও পাবেন না অশুভ যোগও নেই পদোন্নতি বা ইতিবাচক স্থানান্তর সেই দুটো ক্ষেত্রে কিন্তু বাধা দেবে বাকি যারা সেলফ এমপ্লয়েড আছেন যারা ঘুরে ফিরে কাজকর্ম করেন যারা শিল্পী সাহিত্যিক বিজ্ঞানী লয়ার টেকনিক্যাল কর্মে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা কর্মক্ষেত্র ভালো থাকবে বিশেষ করে যারা অভিনয় বা এই সংক্রান্ত কাজ করেন এমনকি যারা কন্টেন্ট ক্রিয়েটার যারা ইউটিউবার ইনস্টাগ্রাম ফেসবুক ইত্যাদিতে রিল তৈরি করেন বা পেজ বাড়ান অর্থাৎ যারা সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েটার তারাও কিন্তু শুক্রের প্রভাবগ্রস্ত হয়ে থাকেন শুক্র কিন্তু এই মাসে একটু অশুভ থাকছে সেটা মাসের দ্বিতীয়ার্ধ থেকে তো মাসের প্রথমার্ধে যারা শিল্প এমপ্লয়েড যারা অভিনয় শিল্পকলা কন্টেন্ট ক্রিয়েশন ইত্যাদি বিষয়ে আছেন তাদের ক্ষেত্রে তুলনামূলক শুভ থাকবে যারা ব্যবসা করেন তাদের পক্ষে এই মাস মোটামুটি ভালোই থাকবে মাসের দ্বিতীয়ার্ধে একটু সমঝে চলা দরকার ওই সময় কিছু উত্থান পতন আসতে পারে অংশীদারের থেকে একটু সাবধান থাকবেন মতান্তর হতে পারে এছাড়া নতুনভাবে কিছু ব্যবসা শুরু করা বা ব্যবসার রিনোভেশন করা স্থানান্তর করাটা কিন্তু এই মাসে ঠিক হবে না অর্থাৎ যতদিন উনত্রিশে মার্চ না কাটছে ততদিন নতুনভাবে ভাবে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো তবে যারা গৃহ নির্মাণ করবেন তাদের পক্ষে তুলনামূলক ভালো থাকবে এই মাসে কয়েকবার প্রাপ্তি যোগ আছে সেটা মাসের প্রথমার্ধের দিকে একবার হবে এবং মিডিলে পনেরো তারিখের পর একবার সেই যোগ দেখা যাচ্ছে এরপর প্রেম এবং বিবাহ বিষয়ে আলোচনা করব যারা কোনো সম্পর্কে জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাসটা একটু মানিয়ে চলতে হবে নতুন কোনো সম্পর্কে জড়ানোটা এই মাসে ঠিক হবে না কারণ শুক্র রাহুযুক্ত থাকছে বিবাহের যাদের চিন্তাভাবনা চলছিল তারা কিন্তু তুলনামূলক শুভ ফল পাবেন যাদের বিবাহের কথাবার্তা এগিয়ে গিয়েছিল তারা কিছু সুখবর পাবেন যাদের বিবাহ অনুষ্ঠিত হবে তাদের ক্ষেত্রেও ভালো সময় অর্থাৎ বিবাহ কর্মে কিন্তু এই মাস তুলনামূলক ভালো থাকছে তবে পারিবারিক ক্ষেত্রে মাঝে মাঝে কিছু সমস্যা দেখা দিতে পারে একটু মানিয়ে চলতে হবে সন্তান ক্ষেত্র এই মাসে তুলনামূলক শুভ তবে আমি যে কয়েকটা দিন ইন্ডিকেট করে দিলাম বারো থেকে পনেরো এবং আঠাশ থেকে তিরিশ এই তারিখগুলো সন্তান নিয়ে চিন্তা বাড়বে সন্তানের জন্য সমস্যা হতে পারে এছাড়া মাসের বাকি দিনগুলো ভালোই থাকবে এ মাসে কিছু গুপ্ত শত্রু থেকে আপনি সাবধান থাকবেন বচসা বিবাদ এড়িয়ে চলবেন কারণ আপনার ষষ্ঠ অধিপতি অর্থাৎ শত্রুর অধিপতি কিন্তু আপনার রাশিতে আপনাকে সমস্যা দিতে পারে সেটা মাসের দ্বিতীয়ার্ধ থেকে আপনি অনুভব করবেন আর এই মাসে সাড়ে সাতি দ্বিতীয় চরণ শুরু হচ্ছে সেক্ষেত্রে আরও ভালো কিভাবে আপনারা থাকবেন তার জন্য আমি কিছু প্রতিকারের কথা জানিয়ে দেব তবে যারা ভ্রমণে যাবেন তাদের পক্ষে তুলনামূলক ভালো সময় হলেও বিদেশ ভ্রমণ আপনাদের এড়িয়ে চলতে বলবো বিশেষ করে মার্চ মাসের শেষের দিকটা অর্থাৎ দ্বিতীয়ার্ধ এবং এপ্রিল মাসের প্রথমার্ধ বিদেশে না যাওয়াই ভালো এই সময় বেশ কিছু গ্রহ সংযোগ থাকছে অর্থাৎ পঞ্চগ্রহ সরগ্রহ যোগ থাকবে শনি এবং শুক্র অস্তমিত থাকবে কাছে যে ভ্রমণ আপনি করতে পারেন ভ্রমণও করতে পারেন বিদেশ ভ্রমণ এড়িয়ে যাওয়া উচিত যারা ধর্মকর্ম আতিথ্যকদায় জড়িয়ে আছেন তাদের পক্ষে তুলনামূলক ভালো সময় কারোর দ্বারা আপনার উন্নতি হতে পারে তিনি আপনাকে নতুন কোনো পথ দেখাতে পারেন আধ্যাত্মিক চেতনায় আপনি বেশ কিছু অনুভূতির প্রকাশ দেখতে পেতে পারেন অর্থাৎ স্পিরিচুয়াল দিক থেকে আপনার ডেভেলপমেন্ট হবে এই মাসে ঋণ দান করা থেকে বিরত থাকবেন তো এরপর আলোচনা করব যারা জন্মকালীন গ্রহ সন্নিবেশের কারণে বা বর্তমান দশার কারণে খুব সমস্যার মধ্যে আছেন তারা এই সময় ব্রহ্মজষ্টি মূল অনন্ত মূল এবং আপাং গাছের মূল ধারণ করতে পারেন এছাড়া তিনমুখী বা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ আপনার পক্ষে শুভ হবে যদি সেটা জোগাড় করতে না পারেন তাহলে পঞ্চমুখী রুদ্রাক্ষও আপনারা ধারণ করতে পারেন সেক্ষেত্রে একত্রে তিনটে ধারণ করতে হবে আর শনিদেবের সংক্রমণের পর আপনারা কোনো বহমান স্রোতে স্নান করার চেষ্টা করবেন নদী অথবা গঙ্গা আড়াই ইঞ্চি পরিমাণ কুশ এবং আড়াই ইঞ্চি পরিমাণ গাছের শেকড় এটা কালো সুতোয় বেঁধে মস্তকের পাশে দক্ষিণাবর্তে আপনারা তিনবার ঘুরিয়ে বহমান স্রোতে এটা বর্জন করবেন তারপর অন্য ঘাটে গিয়ে অবগাহন স্নান করবেন তারপর যদি রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে যে সাড়ে সাতই যে সমস্যাগুলো আছে সেগুলোর থেকে অনেক মুক্ত থাকবেন সাড়ে সাতটিতে যে অর্থনৈতিক সমস্যা বিলম্বতা বা কর্মে বাধা নিয়ে আসে সেটার থেকে অনেকাংশে মুক্ত থাকবেন তো টিপস আপনাদের বলে দিলাম গ্রহমূলও বলে দিলাম যারা রাশি লগ্ন জানতে চাইছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তো এই ছিল মিন রাশি বা মিল লগ্নের বিষয় আলোচনা এপ্রিল মাসের কয়েকটা দিন একটু অসমত্ব আসতে পারে এছাড়া এপ্রিল মাস থেকে তুলনামূলক ভালো সময় আসছে তো সে বিষয়ে জানতে পরবর্তী রাশিফলের দিকে চোখ রাখুন আজকের মতো ভিডিওটি শেষ করতে হচ্ছে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার